আপনার বর্তমান জীবনে যা কিছু ঘটছে সেটা কি সত্যি আপনার পূর্বজন্মের কর্মফল? আপনি কি জানেন কর্মফল কখন, কিভাবে এবং কেন আপনার জীবনে প্রভাব ফেলে? আজকের ভিডিওতে আমরা এই গভীর প্রশ্নগুলোর উত্তর খুঁজে বাস্তব উদাহরণ এবং ধর্মীয় গ্রন্থের ভিত্তিতে তা কি একদম শেষ পর্যন্ত আলোচনা করব। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কর্মফল কি? হিন্দু শাস্ত্র, বৌদ্ধ দর্পণ এবং গীতার মতে প্রতিটি কর্মেরই প্রতিফলন থাকে। আমরা যা করি তাই কর্মফল হিসেবে আমাদের জীবনে
পরজন্মে আমরা এর ফল ভোগ করি।
সঞ্চিত কর্ম, পূর্বজন্মের কর্মফল যা জমা হয়ে এই জন্মে আসে।
তিন ধরনের কর্মফল থাকে।
প্রারম্ভ কর্ম, এই জন্মে যেগুলো আমরা করি সেগুলোর উপরে আমাদের কিছু কর্মফল ভোগ করতে হয়। ক্রিয়ামান কর্ম, এখনকার কাজ যা ভবিষ্যৎ গড়ে দেবে সেই যে কর্ম সেইটা। বাস্তব উদাহরণ হিসেবে একজন ধনী ব্যবসায়ী ছিলেন যিনি দান ধর্ম করতেন না, গরিবদের অবহেলা করতেন। একসময় তার ব্যবসা ধ্বংস হয়ে যায় এবং তিনি দরিদ্র অবস্থায় জীবনযাপন করতে বাধ্য হয়। পরে তিনি এক গুরুর কাছে গিয়ে জানতে পারেন অন্যায়ভাবে টাকা নিয়েছিলেন, তাই এই জন্মে সে ঋণ পরিশোধ করছেন। তার গত জন্মের কর্মফল অনুযায়ী সে এই জন্মে তার ঋণটাকে সে ভোগ করছেন। আমরা কিভাবে ভালো কর্মফল পাবো, এটা আমাদের সবারই একটি মনে প্রশ্ন থাকে। তো তার জন্য কিছু দিক আমাদেরকে খেয়াল রাখতে হয়, যেগুলো সাধারণত আমরা সবাই জন্মের পর মা বাবার কাছ থেকে শিখে থাকি। যেমন নিয়মিত প্রার্থনা এবং সদাচার, গরিব ও দুঃখীদের সাহায্য করা, পাপ থেকে দূরে থাকা, মিথ্যাকে সবসময় দূরে রাখা, নিজের ক্রিয়ামান কর্মকে সঠিকভাবে পরিচালিত করা। আর ক্রিয়ামান কর্মটা কি সেটা আমি একটু আগে আপনাদেরকে বলেছি। আপনার কি মনে হয় আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো পূর্বজন্মের কর্মের ফল? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো তথ্যের উপর আমাদের ধর্মীয় তথ্যালাপ। ভালো থাকবেন সকলে, আর অ্যাস্ট্রোলজি অনুপমার সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।